নারীর জন্য তিন ধরনের পুরুষ সবচেয়ে এক হচ্ছে তার দুলা ভাই কি জানেন পরিষ্কার ভেতরে কালো কিছু কিছু মানুষ দেখবেন উপরে ফিটফাট ভেতরে সদর খান তো দুলা ভাই এবং শালীর সঙ্গে খুবই কমন একটা রিলেশন দুলা ভাই বেড়াইতে কি খবর সালি ভালো আছো সালিও মাসরা ভাই ভুলে গিয়েছেন কলি করেন না তো এই যে রিলেশনশিপটা দেখবেন খুবই পারমিসেবল আব্বাও কিছু বলে না মাও কিছু বলে না আরে দুলাভাই তো কোনো কথা সমস্যা কি কিন্তু এই কথা বলার মাছ দিয়েই জেনা হয়ে যায় অন্যায় হয়ে যায় ব্যবিচার হয়ে যায় ঠিক না বলে এক নাম্বার পুরুষ হচ্ছে দুলা ভাই এক নাম্বার কি দুলা ভাই বলেন আমার আপনার দুলাভাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ এজন্য দুলা ভাই এবং শালীর যে মিষ্টি মিষ্টি সম্পর্ক ফোনে ফোনে আলাপ এটা কি হালাল না হারাম এক নাম্বার পুরুষ মারাত্মক ড্যাঞ্জারাস পুরুষ এইটা দুই নাম্বার পুরুষ হচ্ছে আপনার দেবর দুই নম্বর পুরুষের নাম কি আপনারা কথা বলেন দুই নম্বর পুরুষের নাম কি দেব বেশিরভাগ নারী জাহান নামে যাবে দেবরের কারণে হাদিস নবীজি বলেছেন হামু মেয়ের তার দেবর হচ্ছে মৃত্যুর মতো মাঝে মাঝে দেখবেন যখন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে বউ বউ যখন অবাধে চলাফেরা করছে একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস একটু উল্টাপাল্টা হবে তার ওর সরবে যখন রান্না করবে তার ড্রেসে উল্টাপাল্টা হতে পারে ইট কিন্তু যখন দেবর সাহেব ডানে আছে বামে আছে ঘুরছে অবাধে তখন দেবরের চোখটা নষ্ট হয় দেবরের কাজ করে আর আর ভাবিও একটা পর্যায়ে গিয়ে চলতে চলতে সঙ্গে ফ্রি হয়ে যায় যদি স্বামী বিদেশ থাকে তো তার কোনো কথাই নেই দ্য ম্যাটার ইজ খালাস পুরোটাই খালাস এই জন্য প্রিয় ভাইয়েরা আমি বলতে চাই সবাইকে একটা কথা মেয়েদের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো এই জন্য বেঁচে থাকা অবস্থায় কোনোভাবে দেবরসে কোনো মেয়ে হারাম রিলেশন করতে পারবে না সমস্ত মেয়েকে জাহান নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করে আমি তিন নাম্বার যে পুরুষ নারীকে এটা খুবই সেন্সিটিভ প্রিয় ভাইরা আমি যা বলছি আই হ্যাভ আই হ্যাভ রিসার্চ খুব মনোযোগ দিয়ে আমি রিসার্চ করেছি মাঝে মাঝে আমরা এমন কিছু কাজ করি

মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছড়নাময়ী কথা বলে মেয়ে তো মাশায় ফুটে যায় এই কত সুন্দর যুবক রে যুবক তো পাওয়াই যাবে না কিন্তু এই একটা যুবক এরেও পটাইছে আর দশটার গার্লফ্রেন্ড আছে যুবক আছে না নাই জালিয়াতি মার্কা যুবক তাহলে বোঝা গেল সাম ইয়াং জেনারেশন সাম ইয়াং পিপল দে লুক স্মার্ট দে লুক স্টাইলিশ দে লুক দে আর ভেরি অনেস্ট বাট দে আর নট ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট দে আর চিটার দে আর পাটপাট এটা ভালো না আসলে তো মেয়েদেরকে বলবো বোনেরা আমার মেয়েরা একটু বেশি আবেগী হয় ভাই সবাই আমরা জানি একটুতে ম্যামা করে কান্না করে বোঝে কম চিল্লায় বেশি খুবই স্বাভাবিক কমন একটা গুণ মেয়েদের আর কি তো মেয়েদেরকে বলবো বোনেরা আমার কোন যুবককে বাহ্যিক চেহারা দেখলে কিন্তু হবে না তার চরিত্র কেমন তার ক্যারেক্টার কেমন এটা জাস্টিফাই করার দরকার টাজ না নাই আমি যুবক দেখে বলবো যুবক ভাইয়েরা একটা কথা মাথায় রাখবা তুমি যত বেশি হিচার হবা তোমার বউ তেমন হবে তুমি একটার সঙ্গে বাটপারি করবা তোমার বউ দশটার সঙ্গে তোমার সঙ্গে বাটপারি করে আসবে এই জন্য যুবক ভাইয়ারা কারোর সঙ্গে কোনো করা যাবে হাদিস এসেছে এদিকে তাকান বিশ্বাস ঘাতক যে হয় সে জীবনে কোথাও সুখ খুঁজে পায় না কখনো সুখ খুঁজে পায় না আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না কারো বিশ্বাসে আঘাত করবেন না আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে আজকে আপনি মানুষকে ঠকাবেন কালকে মানুষ আপনাকে ঠকাবে কারোর সাথে প্রকার আমরা না কোন কোন তাহলে আমরা যা শো করবো বাহিরে ভেতরেও আমরা তাই হব বাহিরেও ভালো ভেতরেও ভালো মুনাফেক হচ্ছে সে যা বাহিরে দেখায় একরকম ভেতরে আর রকম তার নাম হচ্ছে মুনাফিক আমরা আজ থেকে কারোর সঙ্গে কোন প্রকার কোন মুনাফি করবো না বলে ইনশাআল্লাহ কারো সঙ্গে কোনো বাটপারি করবো না বলে ইনশাআল্লাহ মার্শাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে চিটারি বাটপারি করার থেকে হেফাজত করো সকলেই মন করে পড়া আমি আরে একটা কথা বলি কিছু কিছু মেয়ে দেখবেন কোন ছেলেকে পছন্দ করলে এত বেশি আবেগী হয়ে যায় আব্বা আম্মাকে মায়নাস করে ফেলে মায়নাস করে কোই ছিলে সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ঠিক কিনা বলেন যুবকেরা পালিয়ে গিয়ে বিয়ে করে মনে রাখবেন যারা আব্বা আম্মা সে করে তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে رضاউর রব্বি ফি رضاইল ওয়ালিদাইন ওয়াসখতু আর রব্বি ফি সখতিল ওয়ালিদাইন আল্লাহ বলছে তুমি জান্নাতে প্রবেশ করতে চাও জান্নাতে তুমি তোমার আব্বা আম্মাকে সুখী করে দাও আমি আল্লাহ তোমাকে জান্নাতে যাওয়ার টিকিট দান করে দেব সুবহানাল্লাহ পড়েন এর কোন কোনো স্টাইলিশ পুরুষের পাল্লায় পড়ে মেয়েরা যা আবেগি না হয়ে যায় আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন সকলেই পড়ে আমে তাহলে বোঝা গেল নারীকে তিন ধরনের পুরুষ জাহান নামে নিয়ে যাবে এক নাম্বারে এই তো মাসলে এক নাম্বারে দুই নাম্বারে তিন নাম্বারে ওই যুবক যে দেখতে ভালো ভেতরে উপরে ফিটফাট ভেতরে আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি জাহান্নামে কেমন করে বাঁচতে পারি কয়েকটা আমল মনোযোগ দিয়ে শুনবেন আগেই একটা বিষয় ক্লিয়ার করি নামের জীবনটা শুরু হবে কবরে যাওয়ার পর থেকে কোথায় যাওয়ার পর থেকে কবরে হাদিসে এসেছে সুর সুরাতুল মুলক যে ব্যক্তি সুরা মুলক তেলাওয়াত করে যদি সেই রাতে সে মারা যায় আল্লাহ তার কবরের সমস্ত আজাবকে মাফ করে দেবে এই জন্য আজ থেকে জোরে বলতে হবে আরো জোরে আরেকটা দোয়া আছে যে দোয়াটা আপনার গুনাহ মাফ করাবে আর যার গুনা মাফ হয়ে যাবে তার জন্য কি জাহান্নাম থাকবে না জান্নাত থাকবে সকলেই পাঠ করেন সকলেই পড়েন জোরে আস্ত ফের সকলে পড়েন অল্লাহ হুকমা